জনপ্রিয় কণ্ঠশিল্পী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা বেবী নাজনীন বলেছেন, শেখ হাসিনাকে তার অপরাধের পরিণতি ভোগ করতে হবে। তিনি যেভাবে মানুষ ও ছাত্রদের তার বাহিনী দিয়ে হত্যা করেছেন, সেটা মানবতার বিরুদ্ধে অপরাধ। শুধু মানুষ হত্যা করেই হাসিনা ক্ষান্ত হননি, তিনি অসংখ্য মানুষকে গুম করেছেন। তিনি আরও বলেন, হাসিনা সরকার আমাকেও দেশছাড়া করেছেন। দীর্ঘদিন আমি দেশে আসতে পারিনি। মিথ্যা মামলায় আমাদের নেত্রীকে বছরের পর বছর জেলে রেখেছে। জুলাই বিপ্লবে নিরীহ ছাত্রদের নির্বিচারে হত্যা করেছে। তাই জল্লাদ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে হবে। রোববার সন্ধ্যা সাকোয়া বিএনপির জনসভা শেষে সড়কপথে ফেরার পথে ডোমার হাইওয়ে সড়ক রেলগেট মোড়ে পৌর জাসাসের আয়োজিত সংক্ষিপ্ত পথসভায় তিনি এসব কথা বলেন। পৌর জাসাসের যুগ্ম আহ্বায়ক ও সাবেক ছাত্রদলের নেতা মামুনুর রশিদ মামুনের সভাপতিত্বে এবং আহ্বায়ক রওশন রশিদের সঞ্চালনায় এ সময় পৌর জাসাসের সদস্য সচিব আবদুল্লাহ আল মামুন, পৌর বিএনপির নেতা রাহাত চৌধুরী, উপজেলা যুবদল নেতা আলমগীর হোসেন উপস্থিত ছিলেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।